আমরা আজ এসেছি ঢাকা শহরের এক প্রাচীন এবং ঐতিহাসিক মন্দিরে, যেখানে প্রায় ১০০ জন নারী পুরুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এই ভিডিওতে সেই বর্বর ইতিহাস জানার পাশাপাশি দেখব মন্দিরের বর্তমান অবস্থা। সে মন্দিরটি হচ্ছে রমনা কালী মন্দির, যা রমনা পার্কের দক্ষিণে বাংলা একাডেমির বিপরীতে অবস্থিত। এটি হচ্ছে মন্দিরের মূল প্রবেশপথ। প্রবেশদ্বার থেকে চোখে পড়বে মন্দিরের বিশাল চূড়া, বর্তমানে যার উচ্চতা প্রায় ৯৭ ফুট। এই সুউচ্চ চূড়া যেন আকাশ ছুঁয়ে থাকা এক ভক্তির প্রতীক। মন্দিরে রয়েছে শ্রী শ্রী ভদ্রকালীর সুউচ্চ প্রতিমা। রমনা কালী মন্দিরে বর্তমানে কালী মন্দির ছাড়াও আরও বেশ কয়েকটি মন্দির রয়েছে। তার মধ্যে অন্যতম লোকনাথ মন্দির, মা আনন্দময়ী মন্দির, দুর্গা মন্দির, রাধা গোবিন্দ মন্দির। মন্দিরের স্থাপত্যশৈলী সময়ের সঙ্গে বহুবার রূপ বদলেছে। মন্দিরের সামনে একটি বড় দিঘি রয়েছে। দিঘির মধ্যে রয়েছে শিবজির অপূর্ব সুন্দর একটি বিগ্রহ। রমনা কালী মন্দিরের মূল পূজা হলো কালী পূজা। এখানে দুর্গা পূজাও হয় খুব বড় করে। তাছাড়া সরস্বতী পূজা, বাৎসরিক অনুষ্ঠান সহ নানা ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। ১৯৭১ সালে ২৬ ও ২৭ মার্চ রমনা কালী মন্দিরে পাক সেনারা চালায় নৃশংস গণহত্যা, যা ইতিহাসে রমনা গণহত্যা নামে পরিচিত। এই পবিত্র তীর্থভূমি রাতারাতি বধ্যভূমিতে পরিণত হয়। মন্দিরের অধ্যক্ষ স্বামী পরমানন্দ গিরি সহ প্রায় ১০০ জন নারী, পুরুষ ও শিশুকে নির্মমভাবে হত্যা করেছিল পাক সেনারা। রমনা কালী মন্দিরের চূড়া ছিল ১২০ ফুট, যা বহুদূর থেকে দেখা যেত। সেটিও ভেঙে গুড়িয়ে দেয় বর্বর সেনারা। ১৯৭১ সালে গণহত্যায় ধ্বংস হয় রমনা কালী মন্দির। ভক্তদের বারবার বাধা সত্ত্বেও সংগ্রাম চলে মন্দির পুনর্নির্মাণের। বহু বছর পর বাংলাদেশ সরকারের সহায়তা ও ভারত সরকারের উদ্যোগে ৭ কোটি টাকা ব্যয়ে নতুন মন্দির গড়ে ওঠে, যা উদ্বোধন করা হয় ২০২১ সালে, যার মাধ্যমে রমনা কালী মন্দির ফিরে পায় তার ৫ শতাব্দীর ঐতিহ্য। আপনারা যদি ঢাকা শহরে আসেন, এই স্থানটি অবশ্যই একবার ঘুরে আসবেন, শুধু প্রার্থনার জন্য নয়, একটি ইতিহাসের অংশ হতে।
ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।